আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘুঘু পাখির মাংস রান্না। তার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে এরপরে দিয়ে দেবো বাটা মশলা। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর মরিচের গুঁড়া। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দেবো। পানিটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মধ্যে ঢেকে রেখে দেবো। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মাংস থেকে পানিটা ভালো করে শুকিয়ে নেব। এই পর্যায়ে এসে যখন পানি শুকিয়ে গেছে তখন এর মধ্যে ঝোলের পানি অ্যাড করে দেব। ঝোলের পানি অ্যাড করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত পানিটা একেবারে শুকিয়ে কষা কষা না হয়ে যায়। এ পর্যায়ে এসে যে আমার মাংস রান্না হয়ে গেছে, এখন টালা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের ঘুঘু পাখির মাংস কষা। কেমন হলো অবশ্যই জানাবেন।